নমস্কার, আপনারা দেখছেন নব বাংলা live। পশ্চিমবঙ্গে চারটি বিধানসভা কেন্দ্রে 10শে জুলাই উপনির্বাচন। কোথায় কোথায়? মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ। সেই রায়গঞ্জ বিধানসভায় উপনির্বাচনে কি ফল হতে চলেছে, সাধারণ মানুষ কি চাইছে, তাহলে কি এই চারটি বিধানসভার মধ্যে তিনটিতেই বিজেপি ডমিনেটিং পজিশনে আছে? এই তিনটি জেলায় বিজেপি কি ধরে রাখতে পারবে নাকি পালা পরিবর্তন, তা জেনে নেব সাধারণ মানুষের কাছে। সাধারণ মানুষ কি এবার কি ভাবছে বা কি তাদের দাবি দেওয়া। আপনার নাম কি?
আবুল কাসিম।
10 তারিখে ভোট জানেন তো?
হ্যাঁ, জানি।
তাহলে রায়গঞ্জ বিধানসভায় এবার কি হতে চলেছে?
দেখুন, রায়গঞ্জ বরাবরই আমাদের সরকারের বিপক্ষে ভোট হয়। এবার কিন্তু মানুষ দেখছে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এখানে রায়গঞ্জ বিধানসভা নির্বাচনে, এর আগে যে লোকসভা নির্বাচন হলো সেখানে আমরা 46,000 ভোটে পিছিয়ে আছে কৃষ্ণ কল্যাণী। তথাপি এবার মানুষ বলছে এটা উপনির্বাচন, তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, লোকসভায় আমরা কি করেছি জানি না, কিন্তু এই বিধানসভায় আমরা কৃষ্ণ কল্যাণীকে বিপুল ভোটে জয়যুক্ত করব। কেননা সরকার পক্ষের হয়ে যেন কাজ করতে পারে, আমাদের রায়গঞ্জবাসীর যেন উন্নয়ন হয়, সেই কাজের দিকে লক্ষ্য করে আপামর জনসাধারণ সেটাই ভাবছে। এবার ভোট কৃষ্ণ কল্যাণী, কৃষ্ণ কল্যাণী ছাড়া অন্য কিছু ভাবা যাবে না। তার মধ্যে অনেকেই হয়তো বলছেন যে বিজেপি এখানে 46,000 ভোটে লিড আছে, কিন্তু বিজেপির মধ্যে বর্তমান যে কোলাহল, যে মারামারি হানাহানি চলছে, কারণ যিনাকে প্রার্থী করেছে বিজেপি উনি নতুন মুখ, সারা জীবন যারা বিজেপি করলো তাদের মধ্যে কাউকে ক্যান্ডিডেট না পেয়ে বিজেপি এই সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে গেল, তাকে ক্যান্ডিডেট করেছে, তার জন্য বিজেপির মানুষজন তাকে ভোট দিতে চাইছেন না, সেটা আমাদের কাজে লাগবে। দ্বিতীয় কথা, আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি ছিল তৃণমূলের মধ্যে, সেটা এখন কেটে উঠেছে। এবার ব্যাপক থেকে ব্যাপকতর ভোটের দিকে এগিয়ে যাচ্ছে কৃষ্ণ কল্যাণী। আশা করি রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে এখানকার মানুষ সরকার পক্ষের দিকেই ভোটটা দিতে চাইছে, সেটা আমরা সব জায়গায় আলোচনার মাধ্যমে দেখতে পাচ্ছি। বিজেপির লোকজন একদম কুকড়ে গেছে, যেহেতু ওরা মানে নতুন মুখ দেখে তারা সেটাকে মেনে নিতে পারছে না আর কি। এই জন্য সেটা তৃণমূল কাজে লাগাবে, কৃষ্ণ কল্যাণী কাজে লাগাবে। দ্বিতীয় কথা, কৃষ্ণ কল্যাণীর থেকে যারা দূরে ছিল এবার তারা একদম ঘিসে বসেছে। তারা সবাই মিলে সম্মিলিতভাবে এবার তৃণমূলের মানে বাচ্চা থেকে নিয়ে বুড়ো পর্যন্ত একসঙ্গে এবার কাজ করে কৃষ্ণ কল্যাণীকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এই আশা আমরা রাখছি। আর আপনারা ধরে নিতে পারেন রায়গঞ্জ উপনির্বাচন তৃণমূলের পক্ষে, কৃষ্ণ কল্যাণীর পক্ষে ভোট হবে।
জোট প্রার্থী মোহিত সেনগুপ্ত, তার দাবি রয়েছে বিজেপির ক্যান্ডিডেট হোক কিংবা তৃণমূলের ক্যান্ডিডেট, দল বদলু, যে দল বদলুর একটা তকমা, এ নিয়ে সাধারণ মানুষ কিংবা তৃণমূল কর্মী কীভাবে?
এটা দেখুন, অ্যাকচুয়ালি যেটা কথা হলো, পশ্চিম বাংলায় এটা হেরিডিটি হয়ে গেছে, মানে দল বদলের। আর যারা দল বদল করে তারাই ক্যান্ডিডেট হচ্ছে। যেমন উনি যদি বলে যে দল বদল, তো যাকে উনি সমর্থন করেছিল লোকসভায়, উনিও তো দল বদল করেছিলেন, তাহলে উনি উনার জন্য কেন খেটেছিলেন? উনি কি খাটেন নি? ভিক্টরের জন্য তো উনিও খেটেছিলেন, মহেশ সেনগুপ্ত খেটেছেন, উনিও তো দলবদল। তো এটা দলবদলের ব্যাপার নেই। আপনাকে বলি, উপনির্বাচন হলো সরকারের পক্ষে বরাবরই হয়। আর বিজেপি যে তিনটা সিটে ওদিকে, এটাও তো চারটা সিটেই ওরা এগিয়ে আছে। কিন্তু আশা করি আমরা, না না চারটাতে এগিয়ে আছে, বাগদাতে নেই। তো যাই হোক, বাগদাতে TMC এগিয়ে আছে, বাকি তিনটাতে বিজেপি এগিয়ে আছে। আশা করি এবার তিনটাতেই বিজেপির হাত থেকে ছিনিয়ে নেবে TMC, এটা আশা রাখতে পারি।
উত্তরবঙ্গ তথা রায়গঞ্জ মানে এইমসের একটা বিঘর আন্দোলন বা এই এখানে এইমস হওয়ার কথা ছিল, রাজ্য সরকারের মদতে সেই এইমস কল্যাণীতে পৌঁছায় এবং এই রাজ্যের ব্যাপক একটা আন্দোলন যে এইমস নিয়ে এখানকার এইমস শাসক দল নিয়ে চলে গেল, এ নিয়ে সাধারণ লোক কীভাবে যে এইমস হলো না বা কার প্রতিশ্রুতি তারা মানবে?
দেখুন, এমএক্স একটা প্রহসন ছিল। এমসের জন্য জায়গা লাগে যতটা, মমতা বন্দ্যোপাধ্যায় জোর করে কারো জায়গা নিবে না, অধিগ্রহণ করবে না। যেহেতু উনি জমি আন্দোলন করেই ক্ষমতায় এসছেন, উনি ওই জন্য উত্তর দিনাজপুরে এমন কোনো জায়গা নেই যে 1200-1400 বিঘা জমি একসঙ্গে পাবে এবং এমস করবে। এটা শুধু প্রহসন ছিল তৃণমূল সরকারকে কলুষিত করার জন্য। এই বিভিন্ন রকমের কৃষকদের মাঠে ঘাটে ওই রোডে দেখিয়েছে, এগুলো আমরা তাদের সঙ্গে কথা বলেছি, ওরা বলেছে আমাদের টাকা দিয়েছে, জন করে নিয়ে এসছে, তারপরে আমরা বলতে এসছি আমরা কেন জায়গা দেবো, এমস হলে লাভ হবে যার হবে তার, আমরা কেন দেবো জায়গাটা? তো সেটা প্রহসন ছিল। আর সরকার যেখানে জায়গা পেয়েছে সেখানে সে এমসটা নিয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। এটা নিয়ে আমাদের কোনো এরকমের একটা প্রভাব পড়বে না। তার জন্য যেটুকু আমাদের দরকার, আগে যেমন বামফ্রন্ট ছিল, এখানে আমাদের কোনো সুব্যবস্থা ছিল না চিকিৎসার, এখন তো আমাদের সুব্যবস্থা হয়েছে। আপনাকে বলি, যেমন আগে সিটি স্ক্যান ছিল না, এসএনসিইউ ছিল না, এমআরআই ছিল না, এখন ওই ওয়েটিং রুম ছিল না, এগুলো সব তৃণমূল আসার পর এগুলো আমরা পেয়েছি, এখানে দেখেছি।
তো সেই জন্য এখানকার মানুষ এমসের ব্যাপার ছেড়ে দিন, এমস আমরা অতটা, এমস হলে ভালো হতো, আমরা অবশ্যই ভালো বলতাম, কিন্তু এমসের জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা সেটা কিন্তু নেই রায়গঞ্জের মাটিতে। তো যেটুকু আমাদের করে দিয়েছে, আরও একটু উন্নত চাইছি, সরকারের কাছে আবেদন করছি এখানে যেন দু চারটা ভালো ডাক্তার এবং ভালো যন্ত্রপাতি পাঠান, আমরা যেন আরও একটু বেশি করে সুবিধাগুলো পাই। যেমন আমাদের আগে ম্যালেরিয়া বা ওই আপনার কালাজ্বর বা ওই নিউমোনিয়া হতো, সেটার জন্য আমাদের কলকাতা বা শিলিগুড়িতে যেতে হতো। এখন তৃণমূল সরকার আসার পর আমাদের রায়গঞ্জে সে ব্যবস্থাটা হয়েছে। এবং ছোট ছোট শিশুদের জন্য যেটা আমরা হয়তো শিলিগুড়ি নিয়ে যেতে ডালখোলায় অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, সেগুলো হয়েছে। কিন্তু মমতা আসার পর রায়গঞ্জ থেকে আর কোনো মানুষকে, ছোট বাচ্চাকে ট্রান্সফার হতে হয় না, সেখানেই চিকিৎসা হয়ে যায়, বুঝলেন। অতএব আপনারা আশা করতে পারেন সব দিকটাই তৃণমূলের ভালো আছে, বুঝলেন, সব দিকেই ভালো তৃণমূলের। এর ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলে সে কথা রেখেছেন, ওনার কোনো ব্যাপার নেই। উনি যেটা বলেছেন, মানুষের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা কিন্তু মানুষের কাজ উনি করেছেন। আমরা ওই কেন্দ্রীয় সরকারকে দেখেছি, জুমলা সরকার ওই বলেছিল 15 লাখ টাকা দেবো, 15 লাখ টাকা দেয়নি। তারপরে বললো ধনজন যোজনার বই খোলো, আমি তোমাদের 15,000 টাকা ঢুকিয়ে দেবো। ধনজন যোজনার বই খুললো, সে টাকা দিল না। বললো শূন্যতে বই খোলো, শূন্যতে বই খুললো, কোনো টাকা ঢুকলো না। প্রধানমন্ত্রী বই খোলো, সেটা বই খুললো, কোনো টাকা ঢুকলো না। ওটা হচ্ছে জুমলা সরকার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছে, যে কথা বলেছে ইলেকশনের আগে, সেগুলো আমরা বাস্তবে রূপায়িত হয়েছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য এখানকার মানুষ ভুল বুঝাবুঝিতে হয়তো আগের বার লোকসভায় এই ভোটটা দিয়ে দিয়েছে, এবার সেই ভুলটা মানুষ করবে না। মানুষ সব জায়গায় আমরা শুনছি, আর সেই ভুল করব না, আর বিজেপি নয়, এবার তৃণমূলকে আনতে হবে। যেহেতু সরকার চলছে তৃণমূলের, তৃণমূলকে এখানে জিতাতে গেলে, জিতলে আমাদের অনেক কাজ হবে, অনেক উপকার হবে রায়গঞ্জের মানুষের। সেটা দিকে লক্ষ্য করে রায়গঞ্জের মানুষ, শিক্ষিত মানুষ, তারা বুঝতে পারছে। সেই জন্য ভোটটা এবার আশা করি কৃষ্ণ কল্যাণীকে দেবে এবং বেশ ভালো ভোটে জয়লাভ করবে। যদি বিজেপি আগের পুরানা ক্যান্ডিডেট দিত তাহলে হয়তো কৃষ্ণ কল্যাণীর একটা আবেগ বেগ পেত, কিন্তু নতুন ছেলে গেছে বিজেপিতে, তাকে ক্যান্ডিডেট করেছে। তৃণমূলের ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতিরা অনেকেই রিজাইন করতে শুরু করে দিয়েছে, অনেকেই রিজাইন করেছে যে এর জন্য ভোট আমরা করব না, আমরা তৃণমূলকেই ভোট দেবো। সেই জন্য আশা করছি সব দিক থেকে একটু একটু করে যদি চলে আসে। কংগ্রেস এখানে 15,000 ভোট পেয়েছে, এবার সেটা গ্রামে পাবে না। শহরে তো কংগ্রেস ভোট পায়নি, কিন্তু গ্রামে যে 14,000 ভোট পেয়েছে এটা আর পাবে না।
ওই ভোটটা তৃণমূলের দিকে মার্চ করে যাবে। অতএব তৃণমূলের প্লাস পয়েন্ট অনেকগুলো রয়েছে, তারা জিতবে আশা করি। সব ব্যবস্থাই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বারবার এখানে রায়গঞ্জের সিটটা ধরে রাখার জন্য অনেক চেষ্টা করছেন। অভিষেক ব্যানার্জি ইতিমধ্যে আসতে পারেন, উনিও ওনার বক্তব্য রাখবেন ওনার পক্ষে। দেখেন, আশা করি তৃণমূলই সিটটা জিতে।
বরাবরই শোনা যায় রামের ভোট বামে, কিন্তু রায়গঞ্জ লোকসভার ক্ষেত্রে এবার উল্টো, পুরোপুরি মাইনরিটি ভোট ডিভাইড একটা পরিসংখ্যান দেখা যাচ্ছে, সেই ডিভাইডের ফলেই হয়তো কার্তিক পালের এই জয়। এ নিয়ে সাধারণ লোক কী ভাবছে?
দেখুন, এর আগেও লোকসভা ভোটে মোহাম্মদ সেলিম, দীপা দাসমুন্সী আলাদাভাবে লড়ে ভোটটাকে, মাইনরিটির ভোটটাকে ডাইভার্ট করে আগের বারও দেবশ্রী চৌধুরী জিতেছিলেন। এবার মুসলিমরা মাইনরিটির ভোটটা যেটা ভিক্টরকে পেয়ে মাইনরিটির ভোট কিছু কিছু কেন ভালো ভালো ভোট 2,63,000 ভোট পেয়েছে ভিক্টর। সেটা থেকে দেখা যাচ্ছে মাইনরিটির ভোটই হলো 2.5 লক্ষ, 13-14 হাজার ভোট অন্য ইসের মধ্যে থেকে এসছে। কিন্তু সেই ভোটটা এবার আর সেটা ভুল করবে না মানুষ। মানুষ সজাগ হয়ে গেছে, মানুষ জেনে গেছে আমাদের ভোট কাটাকাটিতে বিজেপির লাভ হয়েছে, সেই লাভ এবার আর করতে দেবে না। অতএব মানুষ একদম নিজেরাই সচেতন হয়ে গেছে, মানুষরা নিজেরাই এগিয়ে আসছে তৃণমূলের দিকে, তৃণমূল যেন জয়লাভ করে তার জন্য। আর ভোট ভাগাভাগির মধ্যে যেটা মাইনরিটি ভোট ভাগাভাগি হয়েছিল, সেই ভোট এবার আর ভাগাভাগি হবে না, এটা আশা রাখি।
কেন্দ্রে কি মোদী সরকার 5 বছর সরকার চালাতে পারবে এরকম টালমাটাল পরিস্থিতির মধ্যে, কি মনে হয় আপনাদের?
দেখুন, আমরা তো অত বড় নেতা নই যে দিল্লি সম্পর্কে বলতে পারবো, তবে যেটুকু রাজনৈতিক অভিজ্ঞতার দিক থেকে দেখতে গেলে লোকসভা স্পিকারের দিনেই বোঝা যাবে এই সরকার চলবে কি চলবে না। এখন সেই ভোটটা মনে হচ্ছে ভোটাভুটির মাধ্যমেই স্পিকার চুনাও হবে, 26 তারিখে আছে, ওই দিন বোঝা যাবে এই সরকারের পতন হবে না সরকার চলবে। তবে আশা করি 5 বছর এই সরকার চলবে না, এরা চালাতে পারবে না। এটার জন্য যে ওনাদের যে ম্যানিফেস্টো, ওনাদের ম্যানিফেস্টো একদম আলাদা, আর যারা ওনাকে সমর্থন করছে ওদের একদম আলাদা। ওনার ধর্মের মেরুকরণ দিয়ে ভোট পায়, আর এরা সেকুলারিজমের দিকে রয়েছে, অতএব দুজনের মধ্যে টকরাও ঝগড়া হতেই থাকবে। ওই জন্য সরকার নাও চলতে পারে 5 বছর, আশা করি 5 বছর চলবে না।
রায়গঞ্জের আরেকটি দাবি রয়েছে যে Raiganj to Barsoi bypass road, say road নিয়েও বিভিন্ন সরকার বিভিন্ন সময় দাবি দাওয়া জানিয়েছে, বিভিন্ন যুক্তি দিয়েছে, কিন্তু সে রোড কিন্তু এখনও মানে বাস্তবে রূপান্তরিত হয়নি। এ নিয়ে সাধারণ লোক কি ভাবছে?
দেখুন, রায়গঞ্জ থেকে যে রোড বিহার বারসই আর কি, অনেকটা তো এগিয়ে এসছে বাহিন পর্যন্ত। বাহিনের নদীর ওখানে ব্রিজ, ব্রিজ না হলে তো রোড হবে না। ব্রিজের জন্য দাবি দাবা নিয়ে অনেক কিছু চলছে। কোনো মানুষ বলছে যে গোড়ার ঘাটে যদি ব্রিজ হয় সব থেকে ভালো হবে সবার জন্য, রায়গঞ্জের মানুষের জন্য, বারসইয়ের মানুষের জন্য এবং বিহারের আপামর মানুষের, সাধারণ মানুষের জন্য। এখন বারসই দিয়ে যদি হয়ে যায় রোড, রোড তো হয়ে গেছে, বারসইয়ের ওদিক থেকেও চলে এসছে রোড, আর এদিক থেকেও গেছে, কিন্তু মাঝখানে যে নদীটা, নদীতে ব্রিজ না হলে সেটা সম্ভব হবে না যোগাযোগের। তো এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো এরকমের দেখিনি আমরা যে ওখানে ব্রিজ বোধহয় হয়ে যাচ্ছে, এরকমের শুনিনি আর কি। কিন্তু গড়ারে হয়ে যাচ্ছে, গড়ারে হয়ে যাচ্ছে, এটা বারবার শুনছি, কিন্তু তবুও আমরা এখানে সুফল দেখতে পাইনি। যাই হোক, কী কারণে এটা বিহার বাংলার ব্যাপার আছে না কি আছে এটা বলতে পারছি না সঠিক।
রায়গঞ্জ বিধানসভায় তাহলে এবার খেলা হচ্ছে মনে হচ্ছে?
খেলা তো নিশ্চয়ই খেলা হবেই। যত ভোট আগের বার পেয়েছে বিজেপি, সেই ভোট বিজেপির কাছে এখন নেই। কারণ ওনারা বলেছিল এখানে 30-35টা সিট পেয়ে আমরা গ্যাম করে যাব, কিন্তু সেটা উল্টো হয়েছে। মানুষ বুঝতে পেরেছে, মানুষ শিখে গেছে, এখানে ধর্মের রাজনীতি চলবে না, এখানে শুধু ধর্মনিরপেক্ষ যে দলগুলি আছে, সেকুলারিজম দলগুলো আছে, সেগুলারই কাজ, তাদেরকে আমরা ভোট দেবো, তাদেরকে জেতাবো। আমরা এখানে হিন্দু মুসলমান এতদিন ধরে বসবাস করে আসছি, কারো মধ্যে আমাদের কোনো দ্বিধা হয়নি। আর এই বিজেপি আসার পর থেকেই আমাদের সন্দেশখালির যে ঘটনাটাকে কেন্দ্র করে যে উত্তেজনা সৃষ্টি করলো বাংলার মাটিতে তথা ভারতবর্ষের মাটিতে, কিন্তু ওখানকার মানুষ, যেটা আমরা দেখেছি, ওখানকার মানুষ বুঝতে পেরেছে যে এটা আফওয়া, এটা কোনো ঘটনাই নয়, এমন কোনো ঘটনা ঘটে নেই। তার জন্য ওখানে দেখুন 2,62,000 ভোটে সেই ক্যান্ডিডেট জিতেছে হাজি নুরুল ইসলাম। যেখানে ঘটনা সন্দেশখালি, সেই ব্লকেও 23,000 ভোট লিড দিয়েছে TMC। তো বুঝে যাবে যে আশা করছি যে এগুলো জুমলা কথা মানুষ, বাংলার মানুষ খাস করে বুঝে গেছে, বিজেপির এখানে বোলবালা চলবে না। বিজেপি একজন মানে ধর্মনিরপেক্ষ দল নয়, উনি ধর্মের মেরুকরণ নিয়ে চলে। রাম মন্দির, বাম মন্দির, পাকিস্তান হিন্দুস্তান, হিন্দুস্তান পাকিস্তান, মুসলমান হিন্দু, হিন্দু মুসলিম, এই করেই এদের জীবন যাচ্ছে। এবার ভারতের মানুষ সেটা বুঝতে পেরেছে, মানুষ এবার বুঝে তাদেরকে কিন্তু রায় মোটামুটি দিয়ে দিয়েছে। হ্যাঁ, রায়টা একটা দিয়ে দিয়েছে, যেখানে যেখানে রাম মন্দির তৈরি করে সেখানে রামের প্রতিষ্ঠা করলো, সে সিটেও বিজেপি হেরেছে। তার মানে মানুষ বুঝতে শিখেছে, বলছে জিসনে রাম কো লায়া হাম উসকো লায়েঙ্গে। তো মোদিজির বয়স হলো 73-74 বৎসর, আর রামের জন্ম হলো 1400 বৎসর আগে। উনি কি করে নিয়ে আসলো, এটা মানুষের মাথায় ঢুকে গেছে। এই জন্য ওই সিটগুলো হেরেছে। আশেপাশে যে 5টা সিট সেটাও উত্তরপ্রদেশের হেরেছে। অতএব মানুষকে আর ওই ধর্ম নিয়ে রাজনীতি করা চলবে না। বিজেপিও এখন বুঝে গেছে, তারাও এখন কাজ নিয়ে গল্প করবে। যতদিন থেকে আমরা প্রচার দেখেছি ততদিন পর্যন্ত আমরা আজ অবধি কোনোদিন উন্নয়নের কথা বলতে আমরা দেখিনি বিজেপিকে। শুধু রাম মন্দির, রাম প্রতিষ্ঠা, পাকিস্তান মে যাকে ঘুষকর মারকে আয়ে হ্যায়, এগুলো ছাড়া মানুষের অমুক কাজ করব তমুক করব এগুলো নেই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখুন আপনি, বাচ্চাটা জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সরকারের উন্নয়নের খাতে টাকা দিয়ে যাচ্ছে। আমরা বলি তৃণমূলের উন্নয়ন যদি কোনো বাড়িতে না ঢুকে আপনারা তৃণমূলকে ভোট দেবেন না। বিজেপি এই কথাটা বলুক, বলতে পারবেন না তারা, তাদের সাহস নেই, কারণ ওরা কাজ করে নাই। এখানে দেবশ্রী চৌধুরীকেও দেখলাম 5 বছর গেল, একটা বলতে পারো না যে অমুক জায়গায় রায়গঞ্জের অমুক জায়গায় এই কাজটা করেছি। তো একদিন বলেছিল যে আমরা এই যে রোডটা করছি, কোন রোডটা বলুন তো?
Bypass road.
Bypass road. তো বলুন, ওটা 2003 সালে পাশ হয়ে মনমোহন সিংয়ের জামানায় ওটা চলেছে, ওই দিন থেকে শুরু হয়েছে ওই কাজ। এটা মিথ্যার পর দাঁড়িয়ে আর কতদিন বিজেপি চলবে? অতএব এখানকার মানুষ, রায়গঞ্জের মানুষ খাস করে বিজেপিকে প্রত্যাখ্যান করবে। মিথ্যার আশ্রয় বিজেপি বারবার নিলেও মানুষ সেটাকে প্রত্যাখ্যান করবে। এই আশা রেখে আপনারা প্রচার করতে পারুন যে আমরা রায়গঞ্জ সিট তৃণমূল জিতছে, এটা কোনো শক্তি আশা করি এবার আটকাতে পারবে না।
আপনাকে শেষ প্রশ্ন করব, এনডিএ সরকার যদি চলে যায়, ইন্ডিয়া যদি সরকার আসে, তাহলে তাদের মধ্যে যত নেতা আছে তবে কাকে প্রধানমন্ত্রী হিসেবে আপনারা দেখতে চাইবেন?
দেখুন, এটা ওদের দলের ব্যাপার, সব দলের, একটা দল না। এখানে 28টা দল মিলে ইন্ডিয়া জোট হয়েছে।
এবং আমরা তো চাইবো সাধারণ মানুষ যে রাহুল গান্ধী হলে ভালো, কিন্তু যদি দলের মধ্যে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করতে তাদের মধ্যে যদি কোনো বিভাজন তৈরি হয়, তাহলে হয়তো রাহুল গান্ধী নাও হতে পারে। তারা যখন যাকে নির্বাচিত করবে তাকেই আমাদের প্রধানমন্ত্রী মেনে নিতে হবে। এটা দলের সব দলগুলোর ব্যাপার রয়েছে। এটা এক দলের ব্যাপার হলে আমরা বলে দিতাম যে রাহুল গান্ধী হলে খুব ভালো, রাহুল গান্ধীকেই দেখতে চায় মানুষ।
আপনাকে নববাংলার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। রায়গঞ্জ বিধানসভায় সাধারণ মানুষের বক্তব্য কি, তাদের মতামত জানালাম আপনাদের। আপনারা নজর রাখুন নববাংলা লাইভে। নমস্কার।